পাঞ্জাবি বাসা দেই না।
আজ ১৪ জুলাই ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। প্রধান উপদেষ্টা নিয়োগের একাধিক প্রস্তাব বিএনপির, তত্ত্বাবধায়ক সরকার ঐকমত্য কমিশনের সংশোধিত ফর্মুলা পেশ। বড় জয়ে সমতা ফিরল সিরিজে। ৫.৫ ঘণ্টার পর হাত পা বাঁধা অবস্থায় অপহৃত খাদ্য কর্মকর্তা উদ্ধার। মামলা বাণিজ্যে বিএনপি নেতাদের পকেটে যাবে ৪১৮ কোটি টাকা। ময়লা বাণিজ্যে। শিক্ষার্থী সংকটে পড়বে ৫ শতাধিক কলেজ, এসএসসি খারাপ ফলের প্রভাব একাদশ শ্রেণির ভর্তিতে। যারা গণতন্ত্র ধ্বংস করতে চায় তাদের রাজনৈতিক দল বলা যায় না, আমির খসরু। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের নতুন ফর্মুলা কমিশনের। শেষ মুহূর্তের নাটকীয়তায় নেপালকে হারাল বাংলাদেশ। গাজায় পানি সরবরাহ কেন্দ্রে শিশুদের ওপর নৃশংসতা। ভিডিও দেখে মিলল তিনজনের পরিচয়। খুলনায় মাহবুবুল হত্যা মামলা।